নমস্কার বন্ধুরা, সারা দেশ জুড়ে হাসপাতালগুলোর নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজাতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে আজকে আরজিকর হাসপাতালে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল তার শুনানি ছিল, আর এই শুনানিতেই রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার স্বার্থে একটা নতুন টাস্ক ফোর্স গঠন করার প্রস্তাব দিয়েছিল। আর এই টাস্ক ফোর্সে নজন চিকিৎসক থাকবেন। এদের কাজ হবে প্রধানত দুটো। এক, নারী পুরুষ নির্বিশেষে সমস্ত স্বাস্থ্যকর্মীদের ওপরে হিংসা এবং লিঙ্গ বৈষম্য দূর করা। আর দুই, চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত চিকিৎসক, ইন্টার্নস এবং রেসিডেন্ট ডাক্তাররা যাতে কাজের নিরাপদ জায়গা পায়, পরিবেশ পায়, সেইটাকে এনশিওর করা। সেই কারণে একটা নির্দিষ্ট প্রোটোকল তৈরি করার নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট এই টাস্ক ফোর্সকে তিন সপ্তাহের মধ্যে অন্তর্বর্তীকালীন একটি রিপোর্ট জমা দিতে বলেছে, আর ষাট দিনের পরে ফাইনাল রিপোর্ট জমা দেওয়ার কথা বলেছেন সুপ্রিম কোর্ট। হাসপাতালের নিরাপত্তা, পরিকাঠামোগত উন্নয়ন এবং সংকটজনক মুহূর্তে নিরাপত্তা দেওয়ার জন্য যে কর্মী নিয়োগ করা হবে সেইখানেও কিন্তু তদারকি থাকবে এই টাস্ক ফোর্সের। এছাড়াও কর্মক্ষেত্রে মহিলাদের ওপর যৌন নির্যাতন রোখার জন্য যে আইন আছে সেই আইন সরকারি হাসপাতালগুলো ছাড়াও প্রাইভেট যে সমস্ত হাসপাতাল আছে তারাও ঠিকঠাকভাবে সেগুলোকে ইমপ্লিমেন্ট করছে কিনা সেটাও কিন্তু তদারকি করবে এই টাস্ক ফোর্স। এছাড়াও স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত সমস্ত স্বাস্থ্য কর্মীদের জন্য একটি হেল্পলাইন নাম্বার চালু করারও নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুধু এখানেই থেমে থাকেননি supreme court. Supreme court task ফোর্সের ওপর আরো দায়িত্ব দিয়েছে যে হাসপাতালগুলোতে ঠিকঠাক আলো আছে কিনা, ঠিকঠাকভাবে সিসিটিভি ক্যামেরা আছে কিনা এবং সেগুলো কাজ করছে কিনা, ভিড় আটকাবার জন্য হাসপাতালগুলোতে ঠিকঠাক নিরাপত্তা ব্যবস্থা আছে কিনা সেটাও কিন্তু এরা দেখবে। এর বাইরেও সুপ্রিম কোর্ট একটা জিনিস ভেবে দেখার কথা বলেছে এই টাস্ক ফোর্সকে, যে রাত্রি দশটা থেকে সকাল ছটা অবধি যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা থাকবেন তাদের বাড়ি যাওয়ার জন্য যাতে পরিবহন ব্যবস্থার অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা এই দিকটাও কিন্তু ভেবে দেখার কথা বলেছে সুপ্রিম কোর্ট। এছাড়াও হাসপাতালে রোগী যারা আসবেন তাদের সঙ্গে একটি নির্দিষ্ট সংখ্যক মানুষ যাতে হুড়োহুড়ি করে হাসপাতালের মধ্যে ঢুকে যেতে না পারে সেই জন্য যাতে নিরাপত্তা ব্যবস্থা আছে কিনা তার বিজ্ঞপ্তি প্রত্যেকটা হাসপাতালকে পাঠাবার জন্য আদেশ করেছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আজকে যে সমস্ত নির্দেশগুলো দিয়েছেন যদি সেগুলোকে ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে কিন্তু ডাক্তারদের নিরাপত্তার ক্ষেত্রে অনেকটাই সুরক্ষা দেওয়া হবে। কিন্তু একটা প্রশ্ন মনে আসে যে এই যে তৎপরতা সবার মধ্যে সেটা যদি আর কিছুদিন আগে নেওয়া যেত তাহলে বোধহয় একটা বোনকে আমাদের মধ্যে থেকে এইভাবে নৃশংসভাবে হত্যার ফলে চলে যেতে হতো না। সুপ্রিম কোর্ট যে সমস্ত নিদান দিয়েছে নিরাপত্তার ক্ষেত্রে সেগুলো যেমন এনশিওর করা হবে, ঠিক তেমন ভাবে এইটাকেও কিন্তু এনশিওর করতে হবে যে যে সমস্ত কালপ্রিটরা এইভাবে একটা ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটিয়েছে, একজন চিকিৎসককে আমাদের মধ্যে থেকে এইভাবে চলে যেতে হয়েছে, তাদের কিন্তু শাস্তি দিতেই হবে। উপযুক্ত শাস্তির ব্যবস্থা সুপ্রিম কোর্টকে কিন্তু করতেই হবে। লাস্টে শুধু একটাই কথা বলবো, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।